রব সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়েই ধৈর্যের পরীক্ষা নেন। জীবনে যদি বারবার পড়ে যান তবে কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা নয়। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। কাঁটা থেকে বাঁচার জন্য যেমন পায়ে জুতো পরা উচিত, সারা পৃথিবীতে কার্পেট বিছানোর দরকার নেই, ঠিক তেমনি যদি তুমি শান্তি চাও তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। দেখতে দেখতে হাসতে হাসতে চলে এলো পবিত্র মাহে রমজান। আমরা প্রত্যেক মুসলমান কিন্তু অপেক্ষায় থাকি পুরো এক বছর যাবৎ এই রমজান কখনো আমাদের ঘরে এসে পৌঁছাবে। এখন ঠিক আমাদের ঘরের দুয়ারে পৌঁছে গেছে। আমরা কি করি? আমরা যারা মুসলিম পবিত্র মাহে রমজানে সবাই কম বেশি এবাদত করি। এবাদতটা যেন ঠিকঠাক করতে পারে পারি কিছু প্রিপারেশন আমরা গৃহিণীরা করে থাকি। কেউ আগেই করে থাকে, কেউ পরেই করে থাকে। আলহামদুলিল্লাহ প্রথম রোজা সম্পূর্ণ করলাম। শূন্য পকেটে লাখ টাকার স্বপ্ন দেখার নামই হচ্ছে মধ্যবিত্ত। তো Ramadan preparation দুই হাজার পঁচিশ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা সকাল থেকেই শুরু করে দিলাম। মানে অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, একে একেবারে কাপড় কাচা, বাসন ধোয়া, মানে মানে যেটা যেটা যতটুকুই পেরেছি অফ ক্যামেরায় করে নিয়েছি। বাদ বাকি কাজ এখন থেকে যতটুকুই পারি তোমাদের কাছে শেয়ার করব। তো সবাইকে মাহে রমজান শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দেখুন এখানে আজকে কিন্তু চারটে ডিম পেরেছে, যাই হোক মানে চারটে, পাঁচটা, তিনটে, ছয়টা, যেদিন যেরকম হয় সেদিন, যেদিন ভালো খাওয়া হয় সেদিন কিন্তু ওরা ডিম পাড়ে, খুব সুন্দরভাবে ডিম পাড়ে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর দেশি মুরগির ডিমে কিন্তু অনেক মানে তেহাত্তর কি পঁচাত্তর ক্যালোরি থাকে, আর পোলট্রির ডিমে কিন্তু অত ক্যালোরি থাকে না।
সাত ক্যালোরি কি সাত ক্যালোরি কি সেদিন শুনলাম ওইরকম হবে। মানে দেশি মুরগির ডিম যদি একটা খাও, পোলট্রির ডিম চারটেও কোনো পাত্তা দেবে না। তো আজকে খুব রোদ উঠেছে একেবারে কড়কড়ে। এটা হচ্ছে দুপুর টাইম। তো আমি রোজা আছি, আমার মেয়ে রোজা আছে, ছেলে কিন্তু নেই, যেহেতু ছেলের তিন তারিখ হচ্ছে ওর ফাইনাল পরীক্ষা, সেই জন্য ছেলে রোজা নেই, আর ছেলের আব্বাও নেই রোজা। আলহামদুলিল্লাহ আমি আর মেয়ে আছি। তো যাই হোক, এই যে চারটে ডিম পেলাম, তো এটা রেখেই দেই, মানে আগের কিছু ডিম জমানো আছে, ওইগুলো আমি জমিয়ে রাখি, কেউ বাসায় আসে কিনতে আসে তো জমিয়ে রেখে দিই। খাবার যদি হয় তো খেয়ে নিই, যেইগুলো টাটকা টাটকা ডিম ওইগুলো দিয়েই দিই। আর এই দেখুন গ্যাস চুলাটা আমি একেবারে একেবারে আজকে সকালবেলা অফ ক্যামেরায় কলতলায় নিয়ে গিয়ে সাপ আর ছাই দিয়ে একেবারে ঘিস ঘিস করে মেজে ঘষে চকচকে ঝকঝকে করে নিয়ে এসেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়া মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহা আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসামি। ওয়া ইযা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিইফসিদা ফিহা ওয়া ওয়া ইহলিকাল হারসা ওয়ান নাসলা ওয়াল্লাহু লা ইউহিব্বু লা ইউহিব্বুল ফাসাদ। ওয়া ইযা কিলা লাহুল হাক্কিল্লাহা আখাযাতহুল ইজ্জাতা বিল ইসমি ফাহাসবুহু জাহান্নামু ওয়া ওয়ালাবিসাল মিহাদ। ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতি মার মারদাতিল্লাহি আল্লাহু রাউফুর রাউফুন বিল ইবাদি।
তো আলহামদুলিল্লাহ প্রথম রোজা সম্পূর্ণ করলাম, শূন্য পকেটে লাখ টাকার স্বপ্ন দেখার নামই হচ্ছে মধ্যবিত্ত। দেখুন, আমরা কিন্তু প্রত্যেকে স্বপ্ন বা আশা নিয়েই বেঁচে থাকি, যে কোনো মানুষই কিন্তু একটা আশা নিয়ে বেঁচে থাকে পৃথিবীতে। তো দেখুন আজকে রান্না হচ্ছে কি, পোলট্রির মাংস আর কি রান্না হচ্ছে। অনেক দিন যাবৎ পোলট্রির মাংস খাওয়া হয়নি, তো মেয়ে বলছে কি পোলট্রির মাংস আর কি বানাও। তো আলু দু তিনটা আলু দিয়ে আর কি একটু বেশি ঝোল করবো না, একটু মাখা মাখা করবো। অনেক দিন মানে পোলট্রির মাংস ঠিক খেতে আমার ইচ্ছে করে না, ভালোই লাগে না। ঠিক মটন খেতে ভালো লাগে। গরম পানি দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম, তারপর ঠান্ডা পানি দিয়েও ধুয়ে ধুয়ে নিয়েছি। এত নরম মাংস কিন্তু আমার পছন্দ না, আমার পছন্দ একেবারে শক্ত শক্ত মাংস, দাঁতে একেবারে দাঁত দিয়ে ছিঁড়ে টিড়ে খেলে একটু ঝাল ঝাল করে রান্না করলে ভালোই লাগে। আর পোলট্রির মাংস খুব নরম হয়, এই নরম মাংস আমার ভালো না, আর শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। আমরা যেহেতু, আমি তো তোমাদের বলি, সপ্তাহে পাঁচ দিনই আমরা দেশি মুরগির ডিম খাই, বাদ বাকি দু একদিন ওই মাছ মাংস চালিয়ে যাই। কিন্তু অনেক দিন এক দেড় মাস পর মনে হয় পোলট্রির মাংস আর কি রান্না করতেছি, আবার খাবো, তো কেমন যেন লাগে, ভালোই লাগে না আর কি। তো যাই হোক, চলো দেখতেই থাকো। মানে একটু ঝোল করবো না, ঝোল পোলট্রির মাংস ঝোল করলে ভালোই লাগে না, একটু কষা কষা মাখা মাখা হলে একটু মনে হয় খেতে ইচ্ছে করে, নাহলে মনে হয় না। তো দেখাচ্ছি তোমাদের যতটুকুই পারি ততটুকুই কাজ, সংসারের কাজ ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি। কারণ আমি সব মানে আমি অনেক কাজের সাথে যুক্ত থাকি। আবার ব্যাগ ডেলিভারি, ডিম ডেলিভারির জন্য যেতে হয় এখানে ওখানে, আবার রোজা তো রাখতে হয়। আজকে কোরআন পড়েছি, এক পড়া দেড় পড়া পড়ে নিয়েছি। তো সকালবেলা টাইমটা আমি বেছে নিয়েছি কোরআন পড়ার জন্য, সারাদিন তো টাইম পাওয়া যায় না। সকালবেলা দশটা না, আজকে গোসল টোসল সারার পর এগারোটা বেজে গেছে মনে হয়, সাড়ে এগারোটায় বসেছি আর কি। তো দোকানের মধ্যে বসেছিলাম, কারণ ঘরের রুমের মধ্যে পড়লে না অতক্ষণ একা বসে পড়া ভালোই লাগে না, ওই জন্য দোকানের মধ্যে বসে কোরআন তেলাওয়াত করেছি। মেয়েও পড়েছে, মেয়ে আর কি ওই যে কাল থেকে নামাজ পড়বে, তো তার জন্য আর কি ছুটে মুখস্থ করতেছিল। তো মেয়েকে বলছি যে নিয়ে আসো, আমি তোমাকে বাতাই দিই। তো সেই জন্য আর কি ও নিয়ে এসেছে, ওকেও একটু বাতাই দিলাম, আমিও পড়ে নিয়েছি। তো এই দেখুন এপাশে আবার রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার পর আমার আবার যেতে হবে, ব্যাগ ডেলিভারির জন্য ফোন এসেছে, ওখানে যেতে হবে। তো মানে আবার ডিমেরও অর্ডার আছে, ডিমও দিতে হবে। এই যে দেখুন ব্যাগগুলো নিয়েছি, টেম্পুর মধ্যে বসেছি কিন্তু আমি। আর এটা হচ্ছে বিকেল টাইম, ওখান থেকে এসে আবার মানে আসরের নামাজ পড়েই কিন্তু আমি বেরিয়ে পড়লাম। তো ওখান থেকে এসে মগরিবের নামাজ পড়বো, আবার ইফতারিও খুলবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো। মানে আগেরবার যেরকম রোজা ছিলাম গরমের দিনে, কিন্তু রোজা খুবই টান গেছিলো। এখন তো অত গরম নেই, এখন মানে ভোকের কোনো মালুমই হয় না, এরকম পরিস্থিতি। তো এই যে দেখুন, চারপাশের পরিবেশটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। কারো কারো তামাক কাটা শেষ হয়ে গেছে, আবার কারো কারো কেউ কেউ রোয়া গাড়তেছে। তো কেউ কেউ আর কি আগুর রোয়া গাড়ে, ধান গাড়ে। তো যাই হোক, শূন্য পকেটে লাখ টাকার স্বপ্ন দেখার নামই হচ্ছে মধ্যবিত্ত। আমরা মধ্যবিত্তরা না দশ টাকা দিয়ে হাজারটা স্বপ্ন দেখি, আর ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখি। কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, কষ্ট করতে হবে, কিছু জমাপুঞ্জি করতে হবে, তবেই হবে। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।